আইডিওগ্রাম দিয়ে থ্রি ডি পিএনজি তৈরি করা যায়। তো এই হচ্ছে আমাদের প্রোফাইল, ঠিক আছে। আমরা এখানটায় দেখতে পাচ্ছি এখানে অনেকগুলা ইমেজ আছে, ঠিক আছে, সিলেক্ট করে বা ডাউনলোড করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখান থেকে নিচে চলে আসি, আর আর এই কটাই বানাবো। হ্যাঁ, আমি এখান থেকে কি করলাম, ডাউনলোডে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ফোল্ডার আছে, কি ফোল্ডার, নাম হচ্ছে পিএনজি চব্বিশ সাত। আমি এখানে নাম দিয়ে দিছি, তো যেমন সাত তারিখ। আচ্ছা, আমি এখানে চব্বিশের জায়গায় একটু বিশ করে দিই বা পঁচিশ করে দিই। হ্যাঁ, এখানে পঁচিশ করে দিয়ে ডাউনলোড একটা ক্লিক করে দিব। দেখতে পাবেন যে কিছুক্ষণের মধ্যে আমার এই ডাউনলোডগুলো হয়ে গেল। হ্যাঁ, আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুগণ, নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কিভাবে আইডিওগ্রাম দিয়ে থ্রি ডি পিএনজি তৈরি করা যায় সেই বিষয়টা এ টু জেড দেখতে চলেছি। কিভাবে আপনি প্রম্পট জেনারেট করবেন, কোথা থেকে প্রম্পট জেনারেট করবেন এবং সেই প্রম্পট কাজে লাগিয়ে কিভাবে আইডি আইডিওগ্রামের মাধ্যমে আইডিওগ্রামের মাধ্যমে কিভাবে থ্রি ডি পিএনজি তৈরি করবেন, এ টু জেড প্রসেস দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকেন, ভিডিওটা বড় হলেও দেখেন অনেক কিছু শিখতে পারবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার Adobe Stock ড্যাশবোর্ডের পাশে যে দেখতে পাচ্ছি আমরা এখানে ইনসাইট সেকশন দেওয়া আছে, তো ইনসাইট একটা ক্লিক করে দিব এবং রিসেন্ট টপ সেল। তো এইখানে আসলে কি হবে, এখানে আসলে আপনি দেখতে পাবেন যে যারা মানে অল্প কিছুদিনের মধ্যে ভালো একটা ডাউনলোড পেয়েছে তাদের প্রোফাইলগুলি এইখানে শো করতেছে। তো আমরা যদি এরকম ইমেজ তৈরি করতে পারি তবে আমাদেরও ডাউনলোড আসবে এরকমের। দেখুন উনি কিন্তু এক হাজার প্লাস ডাউন ডাউনলোড করেছে বা এক হাজার ডলারের মতো, এক হাজার ডলার প্লাস আর্ন করেছে এখান থেকে। তো এখানে আমরা কিভাবে এবার এবার আমরা চলে যাবো পিএনজি সেকশনে। পিএনজি সেকশনে যাওয়ার জন্য উপরে চলে আসবো, চলে এসে এখানে আমরা ইলাস্ট্রেশন দেখতে পাচ্ছি, ভেক্টর দেখতে পাচ্ছি। তো এখানে ফটো সেকশনে অনেক সময় দেখতে পাবেন যে পিএনজি দেওয়া থাকে, কিন্তু এখন পিএনজি নাই, খুব কম আছে। তো আমরা এখানে ইলাস্ট্রেশনে ক্লিক করে দেই, ঠিক আছে। যারা পিএনজি নিয়ে বা ফটো সরি ফটো নিয়ে কাজ করতে চান তারা এই ফটো সেকশন দিয়ে কাজ করবেন। হ্যাঁ, তো এবারে আমরা নিচে চলে আসলাম। আসার পর এখানে একটা প্রোফাইল দেখতে পাচ্ছি যা ডাউনলোড যা ডাউনলোড হচ্ছে এক হাজার প্লাস। তো আমরা প্রোফাইলটা ভিউ প্রোফাইল করতেছি বা ওপেন নিউ ট্যাব করতেছি। তো আমরা দেখি আর কোনো প্রোফাইল আছে কিনা, আপাতত এখানে নেই। হ্যাঁ, তো আপনারা যদি এভাবে না পান খুঁজে তবে কি করবেন, তবে কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তবে এখানে ডেট দেওয়া আছে, ডেটের উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে সাত দেখতে পাচ্ছেন এখন চলতেছে জুলাই, মানে এখানে আসছে প্রথমে আমাদের দেখাচ্ছে জুলাইয়ের চোদ্দ তারিখ থেকে বিশ তারিখের মধ্যে, মানে এক সপ্তাহের মধ্যে যারা এখানে ভালো একটা সেল পেয়েছে তাদের প্রোফাইলগুলি এখানে শো করতেছে। তো আমরা যদি সাত থেকে তেরো তারিখের মধ্যে কোন কোন প্রোফাইলগুলি এখানে ভালো ফলাফল করেছে দিতে চাই, তাহলে এখানে ক্লিক করে দিলাম, এখানটা চলে আসলো আমাদের। হ্যাঁ, প্রোফাইলগুলি আমার সামনে চলে আসলো। ওকে, তো এইখানে অনেকগুলো প্রোফাইল দেখতে পাচ্ছি।
মেন মেবি এই প্রোফাইলটা হচ্ছে পিএনজি নিয়ে, যে পিএনজি টাইপের কিছু একটা। তো এখানে না পেলে আপনারা এই যে এটা, এটাও কিন্তু পিএনজি, আপনারা এগুলো দেখবেন যে অনেকগুলো পিএনজি। যদি আপনারা এখানেও না পান তবে কি করবেন, আবার এইখানটা ক্লিক করে দিয়ে আবার এটা একটা ক্লিক করে দিবেন। তিরিশ থেকে ছয় তারিখের মধ্যে, জুন, জুন তিরিশ থেকে জুলাইয়ের ছয় তারিখের মধ্যে যারা যারা ডাউনলোড পেয়েছে ভালো ডাউনলোড, তাদের প্রোফাইলগুলো শো করতেছে। তো এখানে একটা না একটা জায়গায় পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি কিন্তু একটা প্রোফাইল পেয়ে গেছি, তো আমি ওই প্রোফাইলটা নিয়ে কাজ শুরু করে দিই। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের প্রোফাইল, ঠিক আছে। আমরা এখানটায় দেখতে পাচ্ছি এখানে অনেকগুলা ইমেজ আছে, ঠিক আছে, এখানে অনেকগুলো ইমেজ আছে। তো আমরা এগুলো কি করব, এবারে থ্রি ডি পিএনজি বানাবো। হ্যাঁ বন্ধুগণ, থ্রি ডি পিএনজি বানাবো। তো কিভাবে বানাতে হয় আমি সেই প্রসেসটা এখন আপনাদের দেখিয়ে দেব। ওকে, তো আমি এইখান থেকে একটা কাজ করি, আমি একটু উপর থেকে নিচ পর্যন্ত চলে আসলাম। তো এখানে একটা এক্সটেনশন আছে, হ্যাঁ, ইমেজ ডাউনলোডার। তো এটা আপনারা ডাউনলোড করে সেট আপ করে নেবেন। নেওয়া হয়ে গেলে এখান থেকে জাস্ট সিলেক্ট অলে ক্লিক করে আপনি সব সিলেক্ট করতে পারেন, অথবা আপনি চাইলে বেছে বেছে এখান থেকে আপনার যে পিএনজিটা ভালো লাগে সেই পিএনজিটাকে এখান থেকে সিলেক্ট করে বা ডাউনলোড করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখান থেকে নিচে চলে আসি। ধরেন আমি একটা হেডফোনের পিএনজি বানাবো, আর আর কি একটু দেখি নিচে চলে আসি। আপনারা গেলে এখান থেকে আমার মতো করে সিলেক্ট করে করতে পারেন। এখানে এটা বানাবো, তারপরে হ্যাঁ এখানে বিমানেরটা বানাবো একটা, দেন ভিডিওর একটা বানাবো, আর আর এই কটাই বানাবো। হ্যাঁ, আমি এখান থেকে কি করলাম, ডাউনলোডে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ফোল্ডার আছে, কি ফোল্ডার, নাম হচ্ছে পিএনজি চব্বিশ সাত। আমি এখানে নাম দিয়ে দিছি। তো যেমন সাত তারিখ, আচ্ছা আমি এখানে চব্বিশের জায়গায় একটু বিশ করে দিই বা পঁচিশ করে দিই। হ্যাঁ, এখানে পঁচিশ করে দিয়ে ডাউনলোড একটা ক্লিক করে দিব। দেখতে পাবেন যে কিছুক্ষণের মধ্যে আমার এই ডাউনলোডগুলো হয়ে গেল। হ্যাঁ, তো আমি যদি ফোল্ডারটা ওপেন করি, যে ফোল্ডারটা ক্লিক করে দিই, খুব সহজভাবে আমি শেখাচ্ছি। আপনি যদি এভাবে না পারেন তাহলে আর আপনার ফ্রিল্যান্সিং করার দরকার নেই, ঠিক আছে। তো এখানে দেখেন আমার কিন্তু চারটা কি চলে আসলো, চারটা আমি যে ডাউনলোড দিলাম পিকচার, তো পিকচারগুলো চলে আসলো। তো এবারে এবারে আমাদের এগুলো থেকে প্রম্পট জেনারেট করতে হবে। প্রম্পটটা কোথা থেকে বের করবো, এখানে আপনি অনেকভাবে প্রম্পট বের করতে পারেন। এখানে একটা আছে আপনার আমাদের একটা সাইট আছে, সেটা দিয়ে বের করতে পারেন, অথবা এখানে আপনার রবি টেকনোলজিটা আছে এবং এই সিএসবি প্রো একটা আছে, ঠিক আছে। আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে আপনি তৈরি করতে পারেন। আমি থ্রি ডির জন্য বেস্ট সাজেস্ট করবো যে এইটা, এই যে আপনার হচ্ছে C S B net, C S B dot net, এই যে আপনারা এখান থেকে এটা দেখে রাখেন। তো আপনারা এই ঠিকানায় চলে আসবেন। হ্যাঁ, চলে এসে এখান থেকে থ্রি ডির জন্য আমরা নিচে চলে আসবো একদম। তো এইখান থেকে ইমেজের জায়গায় আমরা ক্লিক করে দিব, কি লিখে দিব, থ্রি ডি। আমরা যেহেতু থ্রি ডি আইকন তৈরি করবো, আইকন যদি ভেক্টর তৈরি করতাম তাহলে ভেক্টর সিলেক্ট করে দিতাম, ইলাস্ট্রেশন তৈরি করলে ইলাস্ট্রেশন দিয়ে দিতাম, ফটো তৈরি করে দিলে ফটো। আর আমরা এখন তৈরি করতেছি থ্রি ডি আইকন, তাই থ্রি ডি আইকনটা সিলেক্ট করে দিলাম। তো এবারে উপরে চলে আসবো। এবারে এখান থেকে এই যে ইমেজ, এখানে ড্র্যাগ এন্ড ড্রপ করার একটা অপশন আছে, আপলোড ইমেজ। এখানে আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন এবং এখানে জেমিনি এপিআই কি দিয়ে সেট করে নেবেন, ঠিক আছে। এটা খুব সহজ মাধ্যম করতে পারেন। তো আমি এখানটা কি করতে পারছি, এখানে একটা ক্লিক করে দিলাম।
তারপর আমার ফোল্ডারটা ওপেন হয়ে গেল। আমি যেমন পঁচিশ পঁচিশ এই যে ফোল্ডারটায় আমি এগুলো ডাউনলোড করছি, তো আমি ইমেজগুলো জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিয়ে ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে <clears throat> দেখতে পাবো যে এখানে আমাদের এগুলো চলে আসছে। তাই আমি জাস্ট জেনারেট ফোরে ক্লিক করে দিব। পাশাপাশি এবারে আমরা এই সাইড দিয়ে আমরা আইডিওগ্রামটা নতুন একটা ট্যাবে ওপেন করে নিতেছি। হ্যাঁ, তো আইডিওগ্রামটা আমরা ওপেন করে নিলাম, যেহেতু আমরা আইডিওগ্রাম দিয়ে এখন বানাবো, ঠিক আছে। এখানে আসার পরে আমাদের একটু সেটিং ঠিক করতে হবে। কোন কোন সেটিং ঠিক করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি যদি এখানে পেইড নিয়ে থাকেন তাহলে প্রাইভেট থাকবে, এখানে সাইজটা থাকবে ওয়ান is to one, আর এখানটা থাকবে এটা হচ্ছে ফোর দেওয়া থাকবে। দেন এগুলো হচ্ছে অটো দিয়ে দিবেন এটা, ঠিক আছে। অটো দিয়ে এবার স্টাইল দেওয়া থাকবে অটো, সব অটো দিয়ে দিবেন, ও ওর মন মতো করে নিয়ে নেবে, কালার অটো কি না। আচ্ছা, এই যে হয়ে গেছে, কাজটা হয়ে গেছে। তো ও খুব সুন্দর টাইট এটা ই দেয়, মানে ওর যেই টাইটেলটা দেয়, টাইটেলটা যদি ইউজ করে আমরা ই তৈরি করি, ইমেজ তৈরি করি বা যে পিএনজি তৈরি করি, তবে আমি মনে করি যে ওইটাই ভালো একটা আউটপুট দেয়। হ্যাঁ, তো এই জন্য আমরা এটাও পেস্ট করে দিব, সিলেক্ট অল করে পেস্ট করে দিব, দিয়ে জাস্ট জেনারেট একটা ক্লিক করে দিব। দেখেন বন্ধুরা, আমাদের যে রবি টেকনোলজি যেটাতে তৈরি করলাম সেটা হচ্ছে এরকমের, এবং আমরা যে সিএসবি আরেকটা সিএসবি ডট নেট ওইখান থেকে তৈরি করলাম, এটা সেটা হচ্ছে এরকমের। তো কম্পেয়ারটা দেখতে পাচ্ছেন কতটুকু আঁকা তফাৎ, ঠিক আছে। এটা হচ্ছে আমার এটা পছন্দ হয়েছে, ঠিক আছে। তো এটা থ্রি ডি থ্রি ডি look আছে, তো আমি কিন্তু এটা একটা ই করতে পারি, রিমিক্স করতে পারি, রিমিক্স করে চারটা ভেরিয়েন্ট বানিয়ে নেই। কারণ কি জানেন, কারণ হচ্ছে একটা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তাদের জন্য ডেসক্রিপশন বক্সে সব সব ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ঠিক আছে। তো ওইখান থেকে যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে কিন্তু এটা কিন্তু খুব সুন্দর একটা ইয়ে দিয়েছে, আমি এটা ডাউনলোড করব। দেন দুই নাম্বারটা দেখি, দুই নাম্বারটা তো আরো সুন্দর দিয়েছে। দেখেন আমি ওই জন্য বলছি যে থ্রি ডি যেগুলো এগুলো খুব সুন্দর দেয়, এটাও সুন্দর হয়েছে, এটা ডাউনলোড করে নিলাম। নেওয়া শেষ। তো আমি এইখানটায় কি করব,
Two thousand years later.
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি টুলের পরিচয় করিয়ে দিব যেটির মাধ্যমে আপনি চাইলে অনায়াসে এক ক্লিকে এই যে ফাইলগুলির নাম আছে পরিবর্তন করতে পারেন, তাও এসইও ফ্রেন্ডলি হবে সবগুলি। এখানে আপনার টাইটেল এবং ট্যাগ বসে যাবে, যেগুলো Adobe Stock upload করে দিলে অটোমেটিক তারা নিয়ে নিবে। তো আমাদের সে কি সেই সাইট দেখে নিই আমরা। তো এই হচ্ছে আমাদের সেই সাইটটা, মেটা এসইও, ঠিক আছে। তো এখানে কাজটা কিভাবে করতে হয় আমি একটু দেখিয়ে দিই, তারপরে কিভাবে নেবেন ভিডিও শেষে বলে দিব। তো এখানে আমি যেহেতু ফাইল একটা ফাইল আকারে করবো, তাই আমি সিলেক্ট ফাইল করতেছি। এখন চাইলে সিলেক্ট ইমেজেও আপনি করে একটি একটি করে ইমেজ সিলেক্ট করে দিতে পারেন। আমি এখানে সিলেক্ট ফাইলে ক্লিক করে দিলাম, আমার কাঙ্ক্ষিত ফোল্ডারটা আমি ধরিয়ে দিই, এই যে কাঙ্ক্ষিত ফোল্ডারটা। তারপরে এখানে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করে দিলাম, আমাদের সবগুলি ইমেজ চলে আসছে। এবারে আমি যদি বিসমিল্লাহ বলে স্টার্টে ক্লিক করে দিই, দেখবেন যে অটোমেটিক আমাকে তারা টাইটেল এবং ডেসক্রিপশন, ক্যাটাগরি, ট্যাক্স সব কিছু বসিয়ে দিবে একদম এক ক্লিকে। তো এভাবে কেউ দেখায়নি এবং আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হবে, কারণ এটা আপনার দেখেন অটোমেটিক ক্যাটাগরিও নিয়ে নিছে। তো যারা এই সফটওয়্যারটি নিতে চাচ্ছেন বা কীভাবে কাজ করে সে সম্বন্ধে জানতে চাচ্ছেন, বা নিতে চাচ্ছেন আমার কাছ থেকে, ঠিক আছে, তারা খুব স্বল্প মূল্যে আমি সফটওয়্যারটি আপনাদের দিব। তো আপনাদের কাজ হচ্ছে ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, অন্য কোথাও যোগাযোগ করবেন না। হোয়াটসঅ্যাপ নাম ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হয়তো স্ক্রিনের উপর দেখতে পারেন বা বেশি আসবে। তো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে একদম যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে আমি দায়ী নই, ঠিক আছে। তো এখানে আপনি চাইলে অল মার্কেট দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনি যে কোনো একটা মার্কেটের জন্য সিএসভি ফাইল ডাউনলোড করে নিতে পারেন এখান থেকে। তো হয়ে গেলে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত এটার হচ্ছে জাদুকাঠি, ঠিক আছে। আর এখানে যদি এমবেড মেটাডাটা ক্লিক করে দিই তাহলে সেই টাইটেল, এই টাইটেলগুলি সব এইখানটায় বসে যাবে। তাছাড়াও অটোমেটিক বসে যাচ্ছে, কিন্তু এমবেড মেটাডাটায় ক্লিক করে দিলে সবগুলো বসে যাবে, এই ট্যাগগুলো। তো কিভাবে এগুলো হচ্ছে আপনারা আপনাদের চোখের সামনে হতেছে, দেখেন আমি একটু এখানে রাখি, দেখেন এটাও কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি এখানে একটু ই করি, দেখেন এখান থেকে কাজ শুরু হয়ে গেছে, তারা ইমেজগুলো এসইও করতেছে, ঠিক আছে। তো এই সাইটটা যদি কেউ নিতে চান তাহলে এখনই যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এতটুকুই ছিল সাইটের সম্বন্ধে। তো আপনি যদি এই ইমেজগুলি যদি আপনি অ্যাডোবি স্টকে আপলোড করেন তখন দেখতে পাবেন যে শুধুমাত্র আপনার এআই এআই টিক মার্ক দিয়ে আপনি সাবমিট করে দিতে পারেন। আর এছাড়া আপনি এখানে টাইটেল এবং ট্যাগগুলি সব এখানে অটোমেটিক লেখা থাকবে। তো এই সাইটটা এই জন্য আমার অনেক বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে নিতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিছু করা লাগে না, আমি মাউস কাছা ছেড়ে ছেড়ে দিয়েছি এবং অটোমেটিক সে কাজ করতেছে। অটোমেটিক সে গুগল করে চ্যাট জিপিটির মাধ্যমে লিখে আমাদের টাইটেলগুলি আমাদের দিতেছে। তো কেউ নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।